আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
চ্যাম্প ছবির পর রুক্মিণী আর দেবকে আবার দেখা যাবে বড় পর্দায় একসঙ্গে অভিনয় করতে। হ্যাঁ বন্ধুরা, ককপিট বাংলা ছবিতে রয়েছেন রুক্মিণী মৈত্র। কমলেশ্বর মুখোপাধ্যায়ের বাংলা ছবি হলো ককপিট। এই ছবিতে বিমান চালকের চরিত্রে অভিনয় করছেন টলিউডের সুপারস্টার দেব, আর তার সঙ্গেই দেখা যাবে রুক্মিণী মৈত্রকেও। চ্যাম্প ছবিটিতে দেব আর রুক্মিণীর জুটিকে সকলে বেশ পছন্দ করেছেন, সেই জন্যই তো আবার আমরা বড় পর্দায় দেখতে পারবো দেব আর রুক্মিণীকে। তবে ছবিটিতে রয়েছেন কোয়েল মল্লিকও। ককপিটের মুহূর্তেও দেব আর রুক্মিণীকে দেখা গেল একসঙ্গে, দুজনে একসঙ্গে সেলফিও তুললেন। টলিপাড়ায় রয়েছে গুজব দেব আর রুক্মিণীর সম্পর্ককে নিয়ে। অনেকেই মনে করেন দেব আর রুক্মিণী একে অপরকে ডেট করছেন, তবে এই দুই অভিনেতা কখনোই তা স্বীকার করেনি। তবে যাই হোক, বড় পর্দায় দেব আর রুক্মিণীকে একসঙ্গে কাজ করতে দেখতে কিন্তু সকলেই বেশ এক্সাইটেড। ককপিট ছবিতে আমরা দেখতে পারবো দেব, রুক্মিণী আর কোয়েল মল্লিককে। এই ছবি সংক্রান্ত আরো খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের জন্য। তার জন্যে বন্ধুরা আপনাদের কিন্তু জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।